একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পর তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পর তাকে বুকের নরমে জড়িয়ে ধরার পর তাকে স্থায়ী ভেবে জীবনের বাকি দিনগুলো তার সাথে কাটানো পরিকল্পনা করার পর কেন এমন একটা দিন আসে যেদিন তার চলে যাওয়া দেখতে হয় আমাদের এত এত দিন একসাথে থাকা একসাথে হাঁটা একটু একটু করে সম্পর্কটাকে গড়ে তোলা এত প্রতিশ্রুতি এত ভালোবাসি বলা সবটুকু কেন এলো তবে আমাদের জীবনে কেন এমন মানুষের সাথে পরিচয় বা হলো যাকে আমায় যেতে দিতে বাধ্য হতে হবে ভাবুন যে আপনার কাছে সর্বস্ব একদিন সে আপনাকে পরিত্যাগ করলো ঠিকানা বদলে নিল ফিরেও তাকালো না এই যন্ত্রণা সরে নেওয়া যে কতটা কঠিন যে জানে সে জানে মনে প্রশ্ন জাগে নাইবা হতো এমন মানুষদের সাথে পরিচয় যারা থাকতে আসে না নাইবা হতো পরিচয় তাদের সাথে যাদের একটা সময়ের পর যেতে দিতে বাধ্য হই আমরা যেতে দেওয়া যে বড্ড কঠিন পরিত্যক্ত হওয়া যে বড্ড কঠিন অনেকটা সময় লেগে যায় এটা বুঝতে যে জীবন থেকে কিছু মানুষের চলে যাওয়া আসলে একটা শিক্ষা কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরেরবার বার আরও সাবধান হতে হবে খুব সহজে বিশ্বাস না করতে আর যারা কোনো পরিস্থিতিতেই আমাদের হাত ছাড়লো না চলে গেল না পরিত্যাগ করল না সেই মানুষগুলোকে আরও অ্যাপ্রিসিয়েট করতে ভালো থাকবেন